চাইছিলাম এর একটা বিধবা ভাতা দিয়ার লাগিয়া, ব্যবহার ভালো না।
হ্যাঁ গেন্দা, তুমি কারে বিধবা কও? আমার ঘরে চারটা বউ আছে, ভালা মতো সংসার করতাছি।
আঙ্গাব্বা কইছে যখন কেউ না দাঁড়াইবো তখন আঙ্গাব্বা প্রার্থী হইব।
এই ছাতা বড় অত্যান কাল লয়ে কথা কইলাম, উদয় কাম নষ্ট হইলো। তোর বাইরে কইস খেলা ভাড়াটা দেয়া যাবো নি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে নাসা ভাই বিনোদন ইউটিউব চ্যানেল থেকে আপলোড করা একটা ভিডিও, ভবিষ্যৎ এমপির ছেলে। আসলে ফানি একটা ভিডিও, অনেক ভালো লাগছে আমাদের, তাই আপনারা শেয়ার করলাম। ভিডিওটা আমি এখন শুরু করবো। শুরু করার আগে আপনার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
চাইছিলাম এর একটা বিধবা ভাতা দিয়ার লাগিয়া, ব্যবহার ভালো না।
হ্যাঁ গেন্দা, তুমি কারে বিধবা কও? আমার ঘরে চারটা বউ আছে, ভালা মতো সংসার করতাছি।
সাইডটা বস এর আমার বিধবা কার্ড দিব কয়।
আঙ্গাব্বা কইছে যখন কেউ না দাঁড়াইবো তখন আঙ্গাব্বা প্রার্থী হইব।
এই ছাতা বড় অত্যান কাল লয়ে কথা কইলাম, উদয় কাম নষ্ট হইলো। তোর বাইরে কইস খেলা ভাড়াটা দেয়া যাবো নি।
কি রে, এ আমি যে হবু এমপির ফুলা, এটা মানুষ দেখে বুঝে না।
ফানি ভিডিও তো ফানি ভিডিওর মতোই হয়, মানে এর বাপে না খারাইলেও এক হারাইবো, মানে যদি কেউ না খারায় তখন এর বাপে খারাইবো, এমন কথা আর কি।
হবু তার এমপি হয় না, ভবিষ্যৎ এমপি হইবাই। কি দিন কাল আইলো, দেশের কোনো ভাও বুঝতাছি না, দেশটার মধ্যে খালি ঝামেলায়।
তুই সবসময় খালি ভুল ধরস, ভুল ধরস খেলে গে। এই কাকা সরেন, বসতে দেন।
তুই উল্টে কথা বললে না ভুল ধরবো, ওইটা না।
দেখছো গেন্দা নাকি স্যার, আমি তো তোমার বাপের মতো।
এই কাকা শিক্ষিতের মতো কথা কই না যে।
শিক্ষিত হইতো না, মূর্খের মতো হইব।
ও এমপির ছেলে ভুলভাল কথা কয়,
হ্যাঁ, মূর্খের মতো কথা কই না যে। আমার বাপ একটাই, আমার বাপের আপনি চিনেন?
আচ্ছা স্যার গেন্দা, তোমার বাপ কারা?
আমার বাপ এই শ্মশানের, শ্মশানে না আসনে। হ্যাঁ, এই আসনের এমপি পাদে প্রার্থী।
এমপু পাতে পাতি।
এমপি পদে না, এমপি পদে হইব।
তুই তো দেখা যায় ব্যাগটার মধ্যে পাদে পাদে ভুল ধরস।
ইনো ফাদে ফাদে হইতো না, পদে পদে হইব।
গেন্দা সামনে তো সরো, বাপে পুতে মিল্লা ভাত আছে, এর লাগে তো কই গন্ধ করতে আয়।
হায় রে আল্লাহ রে,
চাইছিলাম এর একটা বিধবা ভাতা দিয়ার লাগিয়া, ব্যবহার ভালো না।
হ্যাঁ গেন্দা, তুমি কারে বিধবা কও? আমার ঘরে চারটা বউ আছে, ভালা মতো সংসার করতাছি।
সাইডটা বউ আছে।
এ হেরে, তাইলে তো ওই হিসেবে আঙ্গাপা ঠকে গেছে গা। এমপি দেখা হইতাছে বেটা, বউ মাত্র এটা, আর এই বুড়া বেটা সাইড সাইড বউ।
না দেশে গেন্দাটা বেশি কথা কইতাছে। তোমার
আসলে দর্শক, ফানি ভিডিও আসলে অনেক অসাধারণ ভিডিও, ভিডিও আমাদের অনেক ভালো লাগছে। মানে সে মানে ভবিষ্যৎ এমপির ছেলে, তার বাবা মানে এমপি দিয়ে দাঁড়াবে, কেউ যদি না খারাপ তখন তার বাবা মানে এমপি দিয়ে দাঁড়াবে আর কি, সেটা নিয়ে বিনোদন একটা ভিডিও।
আছি এলাও ক, আমি বলে টাটকা জোয়ান বেটারা।
ওইসে মিয়া এত বেসাল পারুন না যে, সামনে নির্বাচন, আঙ্গাপারে ভোট দিবেন, আর আমি কি কি লাগবো জানাই দিবেন। ওই সরকারি আমি চালাই।
আর বউ দুটা লাগবো,
আমার বেশি কিছু লাগতো না, আর দুইটা বই লইব, ছয়টা মিল হইব আর কি।
মোট ছয়টা হইতো।
কাজ কামের দিন ছাতার মানুষ একটু বড় বড় হুদাই ডাহে, হুদাই বিরক্ত করে ছাতা ভরা।
বন্ধু এমপির ছেলে
সালাম কালাম দেও না কে? চিনো না আমি কেডা?
আর কোনের সোলু মধ্যে কামের সময় বিরক্ত হরে কেরাই নে।
কি কই এটা? বইয়া রইছস কি চিনাস না কে?
এখন দেখো আমি এমপির ছেলে।
আরে এমপির ছেলে।
কি এমপির পুলা রাখ তোর কাম, গরিবের ঘরে হাতির পাড়া।
হে মিয়া, তোমার ঘরে গেল কোন সুম রাস্তার মধ্যে হার হইছে।
হ্যাঁ হ্যাঁ, আর দূরে যাও, কাছে আসছো কেন?
কথা সত্য।
গন্ধ করে তোমার শরীর।
হ ভাই দূরে গেছি, সমস্যা নাই ভাই। এই গরিব মানুষ একটা মাইসে আমার খবর রাখে না, মেম্বার চেয়ারম্যান কোনো দিনই আয় না।
মেম্বার চেয়ারম্যান খবর রায় না, শুধু এমপি ছেলে আইছে ডাইরেক্ট।
আরে সমস্যা নাই, চিন্তা কইরো না, আমরা বাপুতে দৈনিক তোমার বাড়ি খাইবার লাগে আয় পড়বা,
খাইবার লাগে না, খাইবার দিবার লাগিয়া।
খাবার দিবার লাগিয়া।
ও ভাই আমরা যে দৈনিক গরু গোস্ত দিয়ে ভাত খাইতাছি একটা মাইসেও খবর রাখে না।
তুই তো বন্ধু মারি আমি রে, তুই যে সব কথা কইতাছস।
কি রে, দৈনিক কি বলে গরু গুস্তু খা? আমরা তো দৈনিক চোখে দেখি না গরু গুস্তু,
না মানে মহিষ ভত্তা দেয়া খায়, হাই রে কষ্ট ভাই কেউ দেয় না।
তুমি করে কেউ দেখে না।
রে কষ্ট রে।
আচ্ছা তোমার বউ সুন্দর না কালা?
বউ তো এতটা সুন্দর না, হালকা একটু কালাই।
কালাই গলার মালা, কিন্তু আঙ্গা আব্বা পছন্দ হতো না। হ্যাঁ, ওই লেগে তুমি বাইক খুঁজলে না।
আচ্ছা ভাই ওগুলা কথা বাদ দিন, আইনে তো এমপির পুলা, আমার গ্রামে লেগে কি উন্নয়ন হর ভাই?
আর মিয়া কি করতাম না ওইটাই কো, এই যে রাস্তাটা বাক্কা করছে, এটা কামড়ছে, এই রাস্তাটা খুঁজা খাল বানাই দিয়াম, আর অন্য কুমির আনার দায়িত্ব আঙ্গুর দুই বাপ পুতে।
সত্য কথা সব কই দিতেছে।
কি বই হাসা কথা কইছে, হাসা কথা কয় না।
আচ্ছা ভাই এনে বাপ তো এমপি, এনে ভাইয়ের নাম কি?
আরে আঙ্গাব্বা তো কেউ চিনে না, আঙ্গাব্বা এমপি নির্বাচনে দাঁড়াইবো।
এটা আপনি কি কয় কথাই উন্তনের।
আঙ্গাব্বা কইছে যখন কেউ না দাঁড়াইবো তখন আঙ্গাব্বা প্রার্থী হইব।
ওই ছাতা বড় অত্যান কাল লয়ে কথা কইলাম, কোথায় কাম নষ্ট হইলো তোর ভাই। আরে কই
আসলে দর্শক, মানে তার এমপি পদপ্রার্থী যদি কেউ না দাঁড়ায় তাহলে তার বাপে দাঁড়াইবো। এত যে সময়গুলো নষ্ট করে একটা ফাওয়া একটা সময় নষ্ট করলো, এটা কোনো কথা হইলো কও?
খেলা ভাড়াটা দেওয়া যাবে নি?
কিরে লারা মারলো কে?
খেরের ভাড়া দিতে বললে
হে মিয়া, তোমারে চাইছিলাম একটা পাহেনার স্লিপ দিবার লাগিয়া, পাহেনার স্লিপের নাম কাটতে দে, আর তোমার নামে 302 ধারা মোতালেব কেস হইব।
পাহানার স্লিপ
মুতালেব না তো মোতাবেক।
ওই একটাই এমপির পোলারে হুমকি মারছো তুমি।
মোতালেব কেস
হ্যাঁ এমপির ফুলা, ওর বাপ দাঁড়ানির খবর নাই, আয় না কই এমপির ফুলা জানতে।
দাঁড়ায় না এমপি পদ,
তুমি মিয়া দামি দিলা না, আমি কিন্তু হবু এমপির পোলা,
আহার অসম্মান রে
হবু এমপি না ভবিষ্যৎ।
ভবিষ্যৎ এমপি। যখন আইবো তুফান হয়ে আইবো একবারে।
হবু এমপি।
এই দিনে তো ফানানো যেত না, মাইসে খেরদান লাড়ছে, এগুলা ভিজা গেলে পাবলিক পিট নাইবো।
হ্যাঁ, খরা সরা হয়ে আইবো তুফান না হয়ে আইলে। আর তুমি মালমা থেকে রক্ষা পাইতা না। হ্যাঁ।
আসলে দর্শক, ফানি ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।